এটা কি মানে আড়াই ফেলেন না?
আড়াইশো
একদম আটশো টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা কম রাখছি। এগুলো
সাড়ে সাতশো রাখতে পারতেন, একটু কম তো আমার জন্য রাখতেই পারতেন, একটু বুঝতে পারছি, কিন্তু আমার জন্য একটু কম রাখতে পারতেন।
ব্র্যান্ডের জিনিস হলো কমিশন ব্র্যান্ডের জিনিস হলো কমিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার ঘরের জন্য আমি কী কী নিয়ে আসলাম সেটাই আপনাদের দেখাচ্ছি। কত কিছু বাজার করছি, প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতো চলে গেছে মানে অলরেডি আমাদের। এই একটা মানে ই মানে যেটা চার্জ দিব এটাই নিচ্ছে আটশো টাকা, এক হাজার চাইছিল, নয়শো চাইছিল, আটশো টাকা নিচ্ছে। এরপর হচ্ছে পেঁপে পুরা এক কেজি ডিম, কত গ্লাস নিতে যায় না। এরপর হচ্ছে খেজুর, যেগুলো হচ্ছে আমার পছন্দের জিনিস সেগুলাই, কমলা, কারণ আমার ভাত টাত ভালো লাগে না, লাইট খাবারগুলোই ভালো লাগে। এরপরে হচ্ছে আঙ্গুর, এরপর হচ্ছে আড়ঙের দুটো দুধ, এরপর হচ্ছে রোল, দুই বাথরুমের জন্য দুইটা সাবান, আমার দুই ভাইগনার জন্য দুটো ব্রাশ, এই যে, এরপর ক্লিয়ার ম্যান শ্যাম্পু, এরপর হচ্ছে একটা মধু, একটা রুম স্প্রে, তেলাপোতা আছে একটা, তারপর নিচে হাফ লিটার, আর হচ্ছে আইসক্রিম। আর এই আইসক্রিম বক্সটা আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আইসক্রিম বক্সটা আমার অনেক ভালো লাগছে, এই জন্য নিয়ে আসছে। আমার বাসায় কিন্তু দই টইও আছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের আজকের আয়োজন। মানে রাতে হচ্ছে ভাত টাত খাবো না, এইগুলাই হচ্ছে আমাদের খাবার দাবার আজকে। আর এগুলো এখন গুছায় রাখতে হবে। আর ঘর বাড়িও সব ঠিকঠাক করবে। এটার গ্লাস কিনতে হবে, গ্লাসটা আসলে হারাই ফেলছে আর একটা ভাগনা বাসা চেঞ্জ করতে যায়, এগুলো মাপ দেখে না আনতে হবে। হুম, আর এই হচ্ছে আমাদের আরেকটা রুম, এটা এখনো পুরো ফাঁকা। এই রুমের জন্য এই হচ্ছে আমাদের বাথরুমটা, রান্নাঘর। তো এই হচ্ছে আমাদের আজকে কেনাকাটা। আহ ওটা নিয়ে গেছি, ওটা নিয়ে চার্জ দিছি অলরেডি। আর এগুলো সব আইসক্রিমটা ভরে রাখি, সবই দরকারি জিনিস। আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সব কিছু হয়তো গুছাইও ফেলবো। সব গুছানো শেষ, এখন অল্প কিছু আছে যেটা মানে আমার পরিপাটি হওয়ার জন্য, যেমন মাছ আনতে হবে, এটারই কিনতে হবে, এটুকুই আছে, আর কিছু নাই, সবই শেষ। হ্যাঁ, আরিয়ান থাকলে যা হয় ঘরের অবস্থা, খাইয়া রেখে দিছে এগুলা এগুলা, এই যে দুধ খেয়ে ফেলায় রাখছে। এদিকে আমার জন্য সে কলা নিয়ে আসছে।
এটা হচ্ছে বিরিয়ানি নিয়ে আসছে। বিরিয়ানিটা কি খাবো কিনা, ওই যে বিরিয়ানি নিয়ে আসছে। কিন্তু এদিকে সে ব্লান্ডার কইরা মরিচ টরিচ বাইটটা এলোমেলো কইরা রাখছে, সব এলোমেলো। সে মুরগি রান্না করে রাখছে। ছেলে মানুষে কত সুন্দর এগুলোর মধ্যে ভাবছে সে, যা মনে হচ্ছে তাই করে রাখছে।